আগামী 17ই অক্টোবর রবি সূর্যদেব তিনি কিন্তু নিচস্থ হতে চলেছেন। অগ্নিতত্ত্বের রাশিগুলির এনার্জি লেভেল কমতে দেখতে পাওয়া যাবে, যার ইম্প্যাক্ট ইতিমধ্যেই শুরু হয়েছে। শরীরে এনার্জির অভাব, কাজকর্মে উৎসাহের অভাব, অ্যাক্টিভিটির অভাব, যোগাযোগ নষ্ট হতে চলেছে। ধীরে ধীরে বন্ধু বান্ধব এদের থেকে সৃষ্টি হচ্ছে দূরত্ব, এবং যত রবি তার নিচস্থ ক্ষেত্রের দিকে এগিয়ে চলেছেন তত কিন্তু আপনার আত্মবিশ্বাস কমতে চলেছে। বিশেষ করে আপনি যদি মেষ, সিংহ বা ধনুরাশির মানুষ হয়ে থাকেন, সেই ক্ষেত্রে আত্মবিশ্বাস সেটা ভীষণভাবে হারাচ্ছেন। তারই সঙ্গে সঙ্গে আত্মীয় পরিজন, কুটুম্ব, খুব কাছের বন্ধুরা তারা কিন্তু আপনার সঙ্গে ধীরে ধীরে দূরত্ব মেনটেন করতে শুরু করেছেন। এবং এই যে মানুষগুলি আপনার সঙ্গে দূরত্ব মেনটেন করছেন, মন ভালো নেই আপনার, কোথায় যেন ডিপ্রেশন, একটু যেন হতাশা গ্রাস করছে আপনাকে। নিজেকে উৎসাহিত করবার জন্য সূর্যদেবের প্রার্থনা করতে পারেন, প্রার্থনা করতে পারেন গায়ত্রী মন্ত্রের সাহায্যে, প্রার্থনা করতে পারেন সূর্যস্তোত্রের সাহায্যে, ধারণ করতে পারেন অতি সহজেই বিল্লমূল। আপনার জন্মকুণ্ডলিতে রবির অবস্থান সেটা কিন্তু এখানে ভীষণ গুরুত্বপূর্ণ। আপনার প্রতিষ্ঠা, সম্মান সেগুলি কতটা ইন্ট্যাক্ট থাকবে, কতটা অটুট থাকবে, সেটা কিন্তু নির্ভর করবে আপনার অ্যাক্টিভিটির ওপরে, আপনার জন্মকুণ্ডলীর ওপরে। রবি, বুধ, শুক্র এদের অবস্থান নির্দেশ করবে আলটিমেটলি কি ঘটবে আপনার সাথে। সেই সঙ্গে রয়েছে আপনার দশা, শুভ দশা রবি জন্মকুণ্ডলিতে তুঙ্গ হয়ে রয়েছে, অসাধারণ রেজাল্ট পাবেন আপনি। প্রশমিত হবে রবির শক্তি, অগ্রগতি হবে আপনার জীবনে, প্রচুর অর্থ, হঠাৎ অর্থ উপার্জনে সক্ষম হবেন আপনি। তাই এই কঠিন পরিস্থিতির সময় নিজের জন্মকুণ্ডলীকে দেখতে হবে, জানতে হবে এবং আলটিমেটলি ভরসা রাখতে হবে।